আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। জাতীয় নাগরিক পার্টি যে রাজনৈতিক দলটা আছে, তারা জুলাই মাসব্যাপী বাংলাদেশের সকল জেলার মধ্যে পদযাত্রা করছে এবং তারা আগস্ট মাসের ৩ তারিখ ঢাকার মধ্যে একটি মহাসমাবেশ করবে। সেই মহাসমাবেশকে কেন্দ্র করে অনেক জল্পনা কল্পনা সৃষ্টি হয়েছে বাংলাদেশের মধ্যে। অনেক রাজনৈতিক বিশ্লেষক এই ব্যাপারটাকে অনেকভাবে বিশ্লেষণ করছে। আমার কিছু আজকে ব্যক্তিগত অভিমত আপনাদের কাছে জানাবো। আপনাদেরও একটা চিন্তা ভাবনা থাকতে পারে, কিন্তু আমার ব্যক্তিগত চিন্তা ভাবনা আমি আপনাদের কাছে আজকে উপস্থাপন করব। এই জুলাই মাস ব্যাপী তারা যে সারা বাংলাদেশে পদযাত্রা করেছে, এটা করার মেইন কারণ হচ্ছে সারা বাংলাদেশে তাদের রাজনৈতিক দলটাকে একটু উজ্জীবিত করা এবং অর্গানাইজড করা। তারা যে আগস্টের ৩ তারিখ যে মহাসমাবেশ করবে, সেখানে যাতে জনসমাগম বেশি হয় এবং সেই সমাবেশ থেকে তারা বিপ্লবী সরকারের ডাক দিতে পারে, হয়তোবা জুলাই সনদ ঘোষণা করতে পারে। এই ৩ আগস্টের পরবর্তী সময় থেকেই বাংলাদেশে হয়তো গৃহযুদ্ধের পরিস্থিতিও হতে পারে, কারণ তাদের মেইন এজেন্ডা হচ্ছে বাংলাদেশে এখন কোনো নির্বাচন দেয়া যাবে না। কেন দেয়া যাবে না? কারণ এনসিপি দলটা মূলত এখনো নিবন্ধনও পায়নি। দ্বিতীয়ত, তাদের নেতৃত্বেই যে গণ অভ্যুত্থানটা হয়েছে ষড়যন্ত্রমূলক, সেটা হয়েছে। এখন ইজিলি তারা একটা নির্বাচন দিয়ে দিবে। নির্বাচন দিলে সকলেই জানে বিএনপি আওয়ামী লীগ ছাড়া এখন সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি, বিশাল বড় সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করবে। তাহলে এনসিপির লাভ কি হলো? এরা নেতৃত্ব দিয়ে গণ অভ্যুত্থান করে শেখ হাসিনা সরকারের পতন করে এদের কি লাভ হলো? মানে করলো দাঁড়িয়ালা, ধরা খাইলো মশালা। মানে অভ্যুত্থানটা করছে দাঁড়িয়ালা, মানে তারা মশালা এখন ফল ভোগ করবে, মানে বিএনপি। সেটা তো তারা হতে দিবে না। তাহলে তারা ৩ তারিখ দেশের মধ্যে বিশাল বড় একটা মহাসমাবেশ করবে ঢাকায়। সেই মহাসমাবেশ থেকে বিপ্লবী সরকার ঘোষণা যদি নাও করে, জুলাই সনদ তারা ঘোষণা করবে এবং সেদিন এমন এমন কিছু বক্তব্য দিবে, সারা বাংলাদেশ তখন তোলপাড় হয়ে যাবে, বিএনপির মাথা খারাপ করে দিবে। আর আওয়ামী লীগ তো এমনি কোণঠাসা অবস্থায় আছে, আওয়ামী লীগ সম্পর্কেও তো বক্তব্য দিবে। সারা বাংলাদেশ সেই সমাবেশ নিয়ে বক্তব্য নিয়ে তোলপাড় হয়ে থাকবে। এবং আগস্টের ৩ তারিখ পরবর্তী সময় বাংলাদেশে একটা ম্যাসাকার পরিস্থিতি ক্রিয়েট হবে। সেই পরিস্থিতি ক্রিয়েট হওয়ার পরেই নির্বাচনের পরিস্থিতি বাংলাদেশে থাকবে না। তারা যে এই পরিস্থিতি ক্রিয়েট করবে সে কারণে চারিদিকে ছড়িয়ে দিচ্ছে যে আওয়ামী লীগ তাণ্ডব চালাবে, আওয়ামী লীগ ফিরে আসবে, আওয়ামী লীগের নেতারা ঢাকায় এসে জড়ো হচ্ছে। এগুলো মোটিভগুলো তারা ছড়িয়ে দিয়ে জনমনে আতঙ্ক ছড়িয়ে দিচ্ছে, যাতে তারা যে বাংলাদেশের মধ্যে ম্যাসাকার পরিস্থিতি তৈরি করবে, তাণ্ডব করবে, সে সকল কিছু দোষ সকল কিছুতে আওয়ামী লীগের উপর চাপিয়ে দিতে পারে। কারণ বাংলাদেশের নির্বাচনের তো পরিস্থিতি তারা রাখবে না, আর নির্বাচনের পরিস্থিতি যদি না রাখতে হয় তাহলে দেশের মধ্যে অস্থিতিশীল অবস্থা বিরাজ করাতে হবে এবং জনমনে আতঙ্ক ঢুকাতে হবে। বিএনপি নিরুপায়, বিএনপিকে আওয়ামী লীগের ট্রাম্প কার্ড খেলা হবে, আওয়ামী লীগ ফিরে আসছে, বিএনপি সেই ভয়ে আবার ডক্টর ইউনূস ডাকবে বৈঠকে, যাইয়ারে ক্যালকালায় জুস খেয়ে বৈঠক করে আসবে, আবার মূল একটা ধরাই দিবে। এভাবে করে বিএনপি চলতে থাকবে। যদি এভাবে করে চলতে নাই থাকতো তাহলে এখনো 10-11 মাস হয়ে গিয়েছে, তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া তাহলে এখনো দেশে আসে না কেন? তিনি তো আরো আগে দেশে চলে আসার কথা। বিএনপির কয়দিন আগে জেল থেকে ছাড়া পাওয়া নেতা লুৎফুজ্জামান বাবর, ওনাকে ডাইরেক্ট ইন্ডিকেট করে এনসিপির ডার্বি নাসির ডাইরেক্ট বক্তব্য দিচ্ছে, 2 টাকা সম্মান দিচ্ছে না। সে বলতেছে অস্ত্র যখন বাহির থেকে আনাইছেন সেটা যদি হেফাজত করার ক্যাপাসিটি না থাকে তাহলে অস্ত্র আনাইছেন কেন? তার মানে সে আদালতকে পর্যন্ত অবমাননা করলো। আদালতে রায় দিয়েছে তার এই ব্যাপারে, অস্ত্রের ব্যাপারে উনি যে আনাইছে তার কোনো সত্যতা পাইন, তাকে নাকি মামলাতে খালাস দিয়েছে এত বছর জেল খাটার পরে। তাহলে ডার্বি নাসির ডাইরেক্ট বলতেছে যে উনি এটার সাথে সম্পৃক্ততা ছিল। তাহলে আদালতেরটা বিশ্বাস করবো নাকি ডার্বি নাসিরের কথা বিশ্বাস করবো? তাহলে বোঝা যাচ্ছে ডালমে কুচ কালা হয়, ঘটনা তাহলে সত্য ছিল লুৎফুজ্জামান বাবরের অস্ত্রকাণ্ডটা। তো এভাবে করে সকল কিছুই কিন্তু এনসিপি ক্লিয়ার করে দিচ্ছে এবং বিএনপির একদম ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে শুরু করে বিএনপির মধ্যম পর্যায়ে, কেন্দ্রীয় পর্যায়ে কোনো নেতাকে ছাড় দেওয়া হচ্ছে না। আর বিএনপিও মুখ বুজে সহ্য করতেছে, কিছু করার নাই, অপরাধ। বিএনপির হাতও বান্ধা, পায়েও বান্ধা। হয়তো জনসমর্থন আছে অনেক বড় দল, সেটা বলে বলে এখন খেয়ে যাচ্ছে। আর আওয়ামী লীগ মাঠে নাই বিদে একতরফা চলতেছে, কারণ তৃণমূল পর্যায়ে বিএনপির একটা ঘাঁটি আছে, সে কারণে বিএনপিকে এ সরকার আবার ফেলতেও পারছে না, পাশে রাখতেছে, যাতে আওয়ামী লীগ ফিরে আসলে বিএনপিকে ব্যবহার করতে পারে। তাই 3 আগস্টকে কেন্দ্র করে সারা বাংলাদেশের রাজনীতির ছক এখন জাতীয় নাগরিক পার্টি ভিতর থেকে জামাত ইসলাম, ইসলামিক দলগুলা ডক্টর ইউনূস মিলে সব বানিয়ে ফেলেছে। এখন জাস্ট 3 আগস্ট কি বিস্ফোরণ ঘটায় তারা সারা বাংলাদেশে ঢাকার মধ্যে বসে, সেটাই হচ্ছে দেখার বিষয়। তারা কি গৃহযুদ্ধের পরিস্থিতি ক্রিয়েট করবে, বিপ্লবী সরকার ঘোষণা করবে, নাকি জুলাই সনদপত্র ঘোষণা করবে? কারণ সেদিনের পরে বাংলাদেশের পরিস্থিতি অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে। তারা হয়তো বা গৃহযুদ্ধের প্রস্তুতিও নিতে পারে, কারণ তারা ভালো করেই জানে আওয়ামী লীগ ফিরে আসতে তাদের কি পরিস্থিতি হতে পারে, আর বিএনপিও যদি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসে তাদেরও কি পরিস্থিতি বিএনপি করতে পারে। তা না হলে এত সাহস করে তারা এত বড় বড় কথা বলতো না। তারা ভালো করে জানে দেশে নির্বাচন হবে না, নির্বাচনের পরিস্থিতিও আমরা রাখবো না, এবং আওয়ামী লীগকে যেভাবে নিশ্চিহ্ন করার প্ল্যানিং করে আওয়ামী লীগকে কোণঠাসা করে রেখেছি, বিএনপিকেও সেম কায়দায় জনগণের কাছে কালার করে, আর বিএনপি তো নিজেরাই কালার হচ্ছে, কালার করার কিছুই নেই চাঁদাবাজি করে করে, ওদেরকেও সেম ভাবে আওয়ামী লীগের কথা হাঁটাবো, কোণঠাসা করে রাখবো। আমরাই উদীয়মান শক্তি, আমরাই বাংলাদেশ শাসন করবো আগামীতে, আমরাই বাংলাদেশকে নেতৃত্ব দিব। তাদের প্ল্যান এটা, এবং ডক্টর ইউনূসও তাদেরকে সম্পূর্ণরূপে সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে। আমি গতকালকে একটা ভিডিওতেও বলেছিলাম বানিয়ে যে তাদেরকে এই জায়গায় এস্টাবলিশ করার কারণে তাদেরকে বেকিং দেওয়ার পিছনে চারটা কারিগর আছে। এই চার কারিগরের মধ্যে এক নাম্বার কারিগর হচ্ছে কে? ডক্টর ইউনূস। দুই নাম্বার কারিগর হচ্ছে কে? বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। তিন নাম্বার কারিগর আমেরিকার গোয়েন্দা সংস্থা সিআইএ। চার নাম্বার কারিগর পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই। এই চার খুঁটির বলে কিন্তু তারা নাচানাচি করছে, বিএনপিকে গালাগালি করছে, আওয়ামী লীগকে কাচ্ছে না, তারা কাউকে কাচ্ছে না। তাদের কথা হচ্ছে আমাদের সাথে বাংলাদেশ আর্মি আছে, প্রধান উপদেষ্টা আছে, আমেরিকার গোয়েন্দা সংস্থা আছে, পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আছে, ইন্ডিয়া একা গোয়েন্দা সংস্থা র দিয়ে কি আর করবে, আর আওয়ামী লীগ তো কোণঠাসা অবস্থায় আছে, আর বিএনপিকে তো ব্ল্যাকমেল করে কোণঠাসা করে রাখা যাচ্ছে। তার মানে আমাদের থেকে ক্ষমতা নেওয়া এত সোজা না, নির্বাচন হাসিল করা এত সোজা না, কারণ সকল দিক দিয়ে তাদের মানুষ দিয়ে এখন ছেয়ে ফেলেছে এই এনসিপি এবং ডক্টর ইউনূস বাহিনী গং যারা আছে তারা মিলে। আর সেনাবাহিনীর মধ্যে এখন প্রায় 50 থেকে 60% তাদেরকে বিতর্কিতভাবে সম্পূর্ণ ব্রেকিং দিচ্ছে। এটা আপনারা কিছুদিন আগে গোপালগঞ্জের ঘটনায় দেখতেই পেয়েছেন, এপিসি দিয়ে তাদেরকে সেভ করে ঢাকা পৌঁছে দিয়েছে, ফরিদপুর প্রোগ্রামে নিয়ে যাচ্ছে, এবং তারা বউ নিয়ে ঘুরতে বাইরে হলো পুলিশি প্রোটেকশন, আর্মি প্রোটেকশন দেওয়া হচ্ছে, তাদেরকে মাথার তাজ বানিয়ে রাখা হয়েছে বাংলাদেশের মধ্যে, কিন্তু তাদের পিছে কোনো জনগণ নাই, জনসমর্থনও তাদের পিছে নেই। এটাও কিন্তু সত্য কথা, সেটাও কিন্তু আপনারা ভালো করে জানেন। তাই আমরা বাংলাদেশে কি পরিস্থিতি হবে আগামীতে, আদৌ কি নির্বাচন হবে বাংলাদেশে, নাকি গৃহযুদ্ধ হবে, নাকি বিপ্লবী সরকার আসবে, নাকি জুলাই সনদপত্র ঘোষণা করে দেশের মধ্যে এক ম্যাসাকার পরিস্থিতি ক্রিয়েট করবে আগস্টের 3 তারিখের পরে, সেটার জন্য আমিও অপেক্ষা করছি, আপনারা অপেক্ষা করতে থাকুন আগামীর বাংলাদেশ কেমন হবে এবং আগামী বাংলাদেশের পরিস্থিতি কি হতে পারে। ধন্যবাদ সকলকে।